Hello friends, welcome to my channel Adrij vlog. আজ আমি চলে এসেছি আমাদের গ্রামের একটা জীবিকা দেখানোর জন্য, যার উপর নির্ভর করে আমাদের গ্রামের প্রায় প্রতিটি পরিবারই বেঁচে আছে। জীবিকাটি হলো কাঁসার বাটি। এখানে ছোট থেকে বড় বিভিন্ন রকমের কাঁসার বাটি তৈরি করা হয়। এই গ্রামে 70-এরও বেশি শাল রয়েছে। এই শালে এই বাটিগুলি তৈরি করা হয়। 1 কেজি থেকে শুরু করে 30 কেজি প্রায় সব রকমেরই বাটি তৈরি করা হয়। আজ আমি সেই কাঁসার বাটি কিভাবে তৈরি করা হয় সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন আর দেরি না করে ভিডিওটি দেখে নিন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে পুরনো ভাঙা বাটি এগুলো পুড়িয়ে আরও ভেঙে ভালোভাবে ওই পাত্রের মধ্যে যেখানে গোলানো হচ্ছে সেখানে দিয়ে দেওয়া হচ্ছে। এছাড়া বাটি পালিশের সময় যে গুঁড়ো বের হয় সেই গুঁড়োগুলো আরও নতুনভাবে বাটি তৈরি করার জন্য গলিয়ে নেওয়া হয়। এই দেখুন, এখানে গুঁড়োগুলো সেই পাত্রের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এরকমভাবে গুঁড়োগুলো পাত্রের মধ্যে গলিয়ে নেওয়া হয়। এখানে পুরনো কাঁসার বাটি, থালা এইসব গলিয়ে প্রথমে ছাঁচে ঢেলে নিতে হয়। এই দেখুন, এখানে যে তাপমাত্রা থাকে, প্রায় অনেকটা পরিমাণ তাপমাত্রা থাকে, তাই সহজে এটা গলে যায়, গলে তরলে পরিণত হয়ে যায়। এই দেখুন, এটা গলে দেখুন তরলে পরিণত হয়ে গেছে। এরপর এই তরল পদার্থটা একটা ছাঁচের মধ্যে ঢেলে নিতে হয়। এরকম ধীরে ধীরে ঢালতে হয়। পরে ঠান্ডা হয়ে গেলে একটা ছাঁচ তৈরি হয়ে যায়। ঢালবার সময় এখানে ধানের খোসা ব্যবহার করা হয়। এই দেখুন, একবার করে ধানের খোসা দিলে আগুনটা কিভাবে জ্বলে উঠছে। এখানে গোলানোর পাত্রটা যেখানে রাখা হয়েছে সেখানে আগুনটা যে দেখতে পাচ্ছেন এটা কয়লার আগুন। এখানে একটা পাত্রের মধ্যে আগুনের সাহায্যে পুরনো কাঁসার জিনিসগুলি গলিয়ে নিতে হচ্ছে। এইভাবে দেখুন, প্রত্যেকটা ছাঁচের মধ্যে এই তরল পদার্থ ঢেলে ঢেলে একটা ছাঁচ তৈরি করে নেওয়া হচ্ছে, যে ছাঁচটা ভালোভাবে আরও গরম করে করে পিটিয়ে বাটি তৈরি করা হয়।
প্রতিটি ছাঁচের ওজন এখানে প্রায় 2 কেজি, 2 কেজি 700 কি 2 কেজি 800, 3 কেজি পর্যন্ত হয়ে থাকে। এর থেকে বড় বাটি তৈরি করতে গেলে এই ছাঁচটা আরও বড় হয়ে যায়, আর ছোট করলে আরও ছোট ছাঁচ পাওয়া যায়। সেই ছোটো ছাঁচের উপর ঢাললে বাটির ওজনটা কম হয়। দেখুন আপনারা কিভাবে ছাঁচের মধ্যে দিয়ে ওই তরল পদার্থটা ঢালছে। এখানে এই কাজটা করা খুবই কঠিন, কারণ এখানে যে পরিমাণ আগুনের তাপ থাকে তা সহ্য করা খুবই কষ্টসাধ্য। এইরকমভাবে প্রতিটি ছাঁচে ঢেলে দেওয়া হচ্ছে। এবার ঠান্ডা হয়ে গেলে ছাঁচ থেকে নামিয়ে রাখতে হয়। দেখতে পাচ্ছেন এখানে আগুনের তাপটা কী পরিমাণ আছে। এটা সহ্য করে এইসব লোকেরা যে কাজ করে তা খুবই কষ্টসাধ্য। ছাঁচ থেকে এগুলো একদিকে নামিয়ে রাখা হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বাটির ছাঁচটা কীরকম হয়। এইরকমভাবে প্রতিটি ছাঁচে ঢালা হয়ে গেছে। এই দেখুন আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে। ঠান্ডা হলে এগুলো কালো রং হয়ে যাচ্ছে। প্রথমে লাল ছিল, দেখুন ঠান্ডা হয়ে আসছে তাই কালো হয়ে গেছে। এগুলো ঠান্ডা হতে প্রায় 5 থেকে 6 ঘন্টা সময় লাগে। এবারে চলুন দেখে নিন কিভাবে বাটি তৈরি করা হয়। আবার সেই ছাঁচটা আগুনের মধ্যে পুড়িয়ে লাল করে পিটিয়ে পিটিয়ে বাটিটি তৈরি করা হয়। এই কাজটি চারজনে মিলে করা হয়। একজন সাঁড়াশি দিয়ে এই ছাঁচটি ধরে থাকে আর অপর তিনজন বাটিটির উপর হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে বাটিটি তৈরি করে। দুটো ছাঁচ একসাথে নিয়ে বাটিটি তৈরি করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দুটো ছাঁচ রয়েছে। দুটো ছাঁচ একসাথে গরম করা হয়েছে। এরপর এর মধ্যে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে দেখুন আস্তে আস্তে এই ছাঁচটা বাড়ি বাড়ি বাটিটি তৈরি হচ্ছে। চলুন আমি আর কিছু বলছি না, আপনারা দেখে নিন কিভাবে বাটিটি তৈরি করা হচ্ছে। আপনারা দেখতেই পেলেন কিভাবে বাটিটির উপর পিটানো হচ্ছিল। এরকমভাবে বারবার আগুনের মধ্যে পোড়াতে হয়। এটা কাঁচা কয়লার আগুন।
এইরকম ধাপে ধাপে বাটিগুলি তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন বাটিটা আগের তুলনায় কতটা বড় হয়ে গেছে।
এই কাজটা করা খুবই কষ্টসাধ্য, খুব পরিশ্রম করলে দুটো বাটি তৈরি করা যায়। এখানে আমি ভিডিওটা একটু বড় করেছি, কারণ আমি পুরো কাজটা আপনাদেরকে দেখাতে চাইছি, যাতে খুব সহজে আপনারা বুঝতে পারেন বাটিটা কেমনভাবে তৈরি করা যায়। এখানে দেখুন বাটিটা মুখটা কতটা বড় হয়েছে, সেটা একটা স্কেলের সাহায্যে মেপে দেখে নিচ্ছে। এইবারে বাটির ধারটা ভালোভাবে পিটিয়ে বাটিটাকে গোল করতে হবে। তাই দেখুন বাটির ধারটা ভালোভাবে পিটাচ্ছে। এখানে দেখুন তিনজনে মিলে কিন্তু পিটায় নেই, একজনই পিটাচ্ছে। এরকমভাবে বাটির ধারটা আস্তে আস্তে পিটিয়ে পিটিয়ে বাটির মুখটা আর একটু বেশি খোলা করতে হচ্ছে। দেখুন যতবার হাতুড়ি দিয়ে পিটাচ্ছে বাটির মুখটা আস্তে আস্তে অনেকটা বড় চওড়া হচ্ছে। বাটির মুখটা বড় করা হয়ে গেছে। এরপর দুটো বাটি আলাদা করে দেবে। এই দেখুন দুটো বাটি একসঙ্গে পিটিয়ে তৈরি করা হয়েছিল, খুব সহজেই দেখুন দুটো বাটি আলাদা করা গেল। একটা রডের সাহায্যে বাটির মাপটা দেখে নিচ্ছে বাটিটার মুখটা কতটা বেশি চওড়া হয়েছে। বাটিটা তৈরি হয়ে গেছে। এরপর বাটিটা ভালোভাবে গড়ন করে নিতে হবে, অর্থাৎ বাটিটাকে ভালোভাবে গড়ে নিতে হবে, গোল করতে হবে বাটিটাকে। তাই আগুনে আরেকবার বাটিটাকে পোড়ানো হচ্ছে। এখন আর আগের মতো দুটো বাটি একসাথে পোড়ানো হবে না, এক একটা বাটি আগে তৈরি করতে হবে আলাদাভাবে। বাটিটা পোড়ানো হয়ে গেছে। আবার হাতুড়ির সাহায্যে বাটিটাকে ভালোভাবে গোল করতে হবে। তাই তিনজনে মিলে হাতুড়ি দিয়ে বাটিটাকে আরও পিটিয়ে পিটিয়ে গোল করে নিচ্ছে। চলুন আপনারা দেখে নিন কীভাবে বাটিটা গড়া হয়।
এখানে দেখুন বাটিতে যে পেটানো হচ্ছে যার সাহায্যে, সেটা কিন্তু লোহার হাতুড়ি না, এটা কাঠের হাতুড়ি। কাঠ দিয়ে হাতুড়িটা বানানো হয়েছে। এখানে বাটিতে যাতে খুব বেশি আঘাত না হয় তাই কাঠের হাতুড়ি দিয়ে বাটিটা পেটানো হচ্ছে। বাটিতে দেখতে পাচ্ছেন আগের থেকে কতটা গোল হয়ে গেছে। এরকমভাবে বারবার পিটিয়ে ভালোভাবে বাটিটা গোল করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আগের মতো বাটিটা আর নেই, এখন অনেকটা পরিমাণ গোল হয়ে গেছে। এরপর বাটির ধার বরাবর ভালোভাবে পিটিয়ে বাটির ধারটা গোল করে নিতে হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে বাটির ধারটা পেটানো হচ্ছে।
সব শেষে বাটিটাকে আরেকবার ভালোভাবে আগুনে পুড়িয়ে নিচ্ছে। দেখুন বাটিটা পুড়ে কীরকম লাল হয়ে গেছে। এরপর দেখুন শালের বাইনে থাকা জলের মধ্যে বাটিটা কেমনভাবে ডুবিয়ে দিচ্ছে। বাটি গোড়াটা প্রায় কমপ্লিট হয়েই এসেছে। দেখতে পাচ্ছেন বাটিটা গোল হয়ে গেছে। যেখানে যেখানে বাটিটা একটু গোলমাল আছে সেখানটা আরেকবার হাতুড়ি দিয়ে পিটিয়ে দিচ্ছে। কেমনভাবে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে বাটি বানানো হলো আপনারা দেখতেই পেলেন। এরপর আপনারা দেখে নিন এই বাটিটা কিভাবে নতুন করা হয়, সেই পদ্ধতিটা দেখে নিন।
বাটিটা কীভাবে মাঠা হয় আপনারা দেখে নিন। এরকমভাবে বাটিটার একদম মাঝ বরাবর থেকে শুরু করে একদম ধার পর্যন্ত হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে ভালোভাবে মাঠা হয়। দেখতেই পাচ্ছেন কেমনভাবে এখানে বাটিটা মাঠা হচ্ছে। বাটিটা মাঠা আর চাছার পর শেষে এই কুঁদ মেশিনের সাহায্যে ভালোভাবে কুঁদে নতুন করা হয়। কাঁসার বাটি তৈরি করার ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদের কাছে এরকম ভিডিও আবার নিয়ে আসতে পারি। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।